নমস্কার প্রিয় দর্শক, Keva Avishkar health এ আপনাকে স্বাগত জানাই। আজকের বিষয় হল ডিস্ক প্রোল্যাপ্স L4 L5 সমস্যা, যা সম্পর্কে আমাদের অনেক দর্শক জানতে চান। আপনি নিশ্চয়ই জানতে চান যে ডিস্ক প্রোল্যাপ্স কি এবং এটি কেন ঘটে। ডিস্ক প্রোল্যাপ্স একটি সাধারণ সমস্যা। এতে মেরুদণ্ডের হাড়গুলির মাঝের ডিস্ক স্থান পরিবর্তন করে এবং স্নায়ুগুলোর ওপর চাপ ফেলে। এটি সাধারণত মেরুদণ্ডের L5 বা S1 অংশে ঘটে। এর মূল কারণ হল ভারী জিনিস তোলা, অনিয়মিত জীবনধারা এবং বয়সের সঙ্গে হাড়ের ক্ষয়। এই রোগের লক্ষণ কি কি? সবচেয়ে সাধারণ লক্ষণ হল তীব্র কোমরের ব্যথা, পায়ের ব্যথা, পায়ে অসাড়তা ও ঝিনঝিন অনুভূতি। অনেক ক্ষেত্রে ব্যথা এতটাই বেড়ে যায় যে রোগীর হাঁটতে কষ্ট হয়। জরুরি পরিস্থিতিতে প্রস্রাব বা মল ত্যাগ নিয়ন্ত্রণে সমস্যা হতে পারে। এই সমস্যার প্রতিরোধ বা চিকিৎসার জন্য কি করা যেতে পারে? সবচেয়ে আগে প্রতিরোধই সবচেয়ে ভালো চিকিৎসা। নিয়মিত ব্যায়াম, সাঁতার কাটা এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ঝুঁকি অনেকটা কমাতে পারে। ভারী ওজন তোলা, অতিরিক্ত লাফানো বা ভুল ব্যায়াম থেকে দূরে থাকা গুরুত্বপূর্ণ। যদি অবস্থা গুরুতর হয়, তাহলে আমরা রোগ নির্ণয়ের জন্য MRI বা এক্স-রে করি এবং তারপর চিকিৎসা শুরু করি। তবে ৯-৫ ক্ষেত্রে ওষুধ ও থেরাপি যথেষ্ট হয়। মাত্র ৫ রোগীর অস্ত্রোপচার প্রয়োজন হয়। যারা ব্যথায় আছেন এবং ব্যায়াম করতে ভয় পান, তারা কিভাবে শুরু করবেন? তাদের ধীরে ধীরে শুরু করা উচিত। প্রথম দিনে ৫ মিনিট হাঁটা দিয়ে শুরু করুন, পরের দিন ১০ মিনিট হাঁটুন। নিয়মিত সূর্যের আলো গ্রহণ করা ভিটামিন ডি এর জন্য খুবই উপকারী, যা হাড় শক্তিশালী করে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটা। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকের পর্ব আপনার জন্য সহায়ক হয়েছে। সুস্থ থাকুন, সুখে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।